এখন কিন্তু আমাদের ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করাটা খুব জরুরি। সবাই জানি যে ব্যাংকের সঙ্গে আধার কিন্তু লিঙ্ক থাকতেই হবে। যদি আমরা ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক না করি তাহলে যেমন গ্যাসের ভর্তুকি ঢোকে না, পিএম কিষাণ ইত্যাদি ঢোকে না। তো ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের ম্যাপ কিন্তু করাতেই হবে। এর জন্য তোমরা কি করো, ব্যাংকে গিয়ে ছোটাছুটি করো, ডিবিটি লিঙ্ক করে দেন স্যার, এই করে দেন, ওই করে দেন, আজ হবে না কাল হবে না, ঘুরে বেড়াও। কিন্তু আমি আজকে দেখিয়ে দেবো তোমরা শুধুমাত্র মোবাইলের মাধ্যমেই নিজের আধার কার্ডটাকে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিভাবে ম্যাপ করতে পারবে। তাও কিন্তু হ্যাঁ, আধার কার্ডের সঙ্গে যেন তোমার মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকে, তাহলে তোমরা খুব সহজেই ব্যাংকের বই আর আধার কার্ডে যদি একই মোবাইল লিঙ্ক থাকে তাহলে খুব সহজেই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার তোমরা ম্যাপ করে নিতে পারবে। চলো সেটা আজকে আমি তোমাদের দেখিয়ে দিই। এর জন্য আমরা ব্রাউজার ওপেন করব এবং ব্রাউজারের উপরে দেখো লিখবো এনসিপিআই। এনসিপিআই যখনই লিখে দেবো তখনই কিন্তু এই প্রথমেই দেখো তারপরে একটা পেজ চলে আসবে। পেজে প্রথমে যেটা National Payment Corporation of India, ওইটাতে টাচ করবো। টাচ করার পরেই দেখো টাচ করার সাথে সাথে একটা ইন্টারফেস কিন্তু সামনে চলে আসবে। এই ইন্টারফেসটা দেখে নেবে, কারণ বহু ভুয়ো কিন্তু লিঙ্ক আছে যেগুলোতে টাচ করলে তোমাদের টাকাও হাতছাড়া হয়ে যেতে পারে। তো এটা টাচ করার পরে এইখান থেকে আমি দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা নিজের বাড়িতে বসে নিজের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গেই নিজের আধার কার্ডটাকে ম্যাপ করে নিতে পারবে। ফলে গ্যাসের ভর্তুকি বলো, পিএম কিষাণ এসবে কিন্তু সমস্যা হবে না। তো এর জন্য ট্রিপল ডটে গেলাম। ট্রিপল ডটে যাওয়ার পরে কাস্টমার অপশানে গেলাম। কাস্টমারের অপশানে যাওয়ার পর দেখো ভারত আধার সিডিং এনাবেল বলে যে অপশান আছে BAAC, ওইটাতে কিন্তু ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। নতুন যখন পেজটা ওপেন হবে, পেজ ওপেন হওয়ার পরে দেখো প্রথমেই একটা অপশান থাকবে আধার সিডিং অ্যান্ড ডিসিডিং। যদি কেউ মনে করছে যে আধার সিড করবো, অর্থাৎ অ্যাকাউন্টে আধার সিডিং করবো, তাও করতে পারো। যদি কেউ মনে করো না আমি আধারটাকে ছাড়াবো, তাও ছাড়াতে পারো। সেটা টাচ করার পরেই দেখো একটা কিন্তু পেজ ওপেন হয়ে গেল। এই পেজটাতে কিন্তু তোমাদের বলছে আধার নাম্বারটা প্রথমেই লিখলাম। প্রথম যে অপশন আছে সেখানে কিন্তু তোমার 12টা আধার নাম্বার দিলা এবং নিচে তুমি সিড করতে চাইছো কি ডিসি, দেখো সিড করাটা দেখাচ্ছি। তো সিডিংয়ে আমি টাচ করলাম। সিডিংয়ে টাচ করার পর তার নিচে দেখো কি আছে, সিলেক্ট your bank. Bank মানে কোন ব্যাংকের সঙ্গে তুমি সিড করতে চাইছো সেইটা কিন্তু সেই ব্যাংকের নামটা এখান থেকে খুঁজে নিতে হবে। তো যেহেতু আমি স্টেট ব্যাংকের সঙ্গে সিলেক্ট করে তোমাদের দেখাবো, স্টেট ব্যাংকটা আমি লিস্টে থেকে খুঁজে নিচ্ছি। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমরা কিন্তু এখানে আমার স্টেট ব্যাংকটাকে সিলেক্ট করে নিচ্ছি এবং স্টেট ব্যাংককে সিলেক্ট করার পরে নিচে দেখো তিনটে অপশন আছে, এটা ভালো করে দেখে নাও। একটা আছে ফ্রেশ সিডিং, একটা আছে movement same bank with another account, অর্থাৎ ধরো তোমার স্টেট ব্যাংকে দুটো দুটো অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে হয়তো একটাতে সিট আছে সেইটাকে বাদ দিয়ে অন্য, আর নিচেরটা হচ্ছে অন্য কোনো ব্যাংকে সিট আছে সেইটাকে তোমরা কিন্তু নিচে আবার সেইটাকে তোমরা হয়তো স্টেট ব্যাংকে নিয়ে আসবে সেইটা, ঠিক আছে। তো ফ্রেশ সিডিং ফেস সিডিংটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। তারপরে নিচে যেটা তোমার অ্যাকাউন্ট নাম্বার লিখতে দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বারটা লিখলে, লেখার পরে নিচে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ ওই অ্যাকাউন্ট নাম্বারটা দুবার কনফার্ম করলে এবং নিচে টার্ম কন্ডিশন অ্যাকসেপ্ট করে যে ক্যাপচা কোড আছে ক্যাপচা কোড কিন্তু দিয়ে দেবো। ক্যাপচা কোড দেওয়ার সাথে সাথেই সাবমিট বলে দেখো একটা অপশন আছে, নিচে আমি সাবমিট করব। সাবমিট করলেই কিন্তু সঙ্গে সঙ্গে দেখো টার্ম কন্ডিশনটা সমস্ত দেখাবে। এগ্রি কন্টিনিউ করার পরে কিন্তু ওটিপি আসবে। ওটিপির জন্য রিকোয়েস্ট পাঠানো হলো এবং আধার কার্ড থেকে কিন্তু তোমার সেই মোবাইল নাম্বারটাতেই ওটিপি পাঠিয়ে দেবে যেটা তোমার আধারের সঙ্গে লিঙ্ক আছে। একটা কথা মনে রাখতে হবে, আধার আর অ্যাকাউন্টে যেন তোমাদের একই মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তবেই কিন্তু তোমরা বাড়িতে বসে সিড করতে পারবে। ওটিপি দিলাম, ওটিপি দেওয়ার পরে কিন্তু কনফার্ম যে অপশন আছে সেটা আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই দেখো নতুন একটা পপ আপ মেসেজ দিয়ে দেবে, সামনে স্ক্রিনের সামনে দেখো দেবে। তো এই যে পপ আপ দিল, এটা তোমাকে ঠিকঠাক দেখে নিতে বলছে কি তুমি স্টেট ব্যাংকের সঙ্গে কি লিঙ্ক করতে চাইছো তোমার আধার কার্ডটা। আমি যেহেতু স্টেট ব্যাংকে দেখাচ্ছি তাই আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করার সাথে সাথেই দেখো এখানে এইভাবে একটা পপ আপ মেসেজ চলে আসবে সাকসেসফুল। যেহেতু আমার আগে থেকে করা আছে তাই কিন্তু এটা দেওয়া আছে যে